দেখেন ভিউয়ার্স, আমাদের আমাদের আর বলা লাগবে না, আমাদের কি দেখতে পাচ্ছেন জিব্বাগুলা? আর এই যে আমার জিব্বা, সে টেস্ট হবে ভিউয়ার্স। তো বন্ধুরা এখন আমরা হাঁসটাকে আল্লাহ আকবার করে দেবো, কারণ আমরা হাঁসের রেসিপি বানাবো। হ্যাঁ চলো হাঁসটাকে আল্লাহ আকবার করে দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হয়ে গেছে যাব।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই তো
বন্ধুরা
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমরা হাঁস ছিলবো, হাঁস ছিলার জন্য পড়ছি। আর এই যে আমাদের গরম পানি, গরম পানিতে স্যুপ দিতে হবে।
এই যে মুখ
খারাপ, এই দেখতে পাচ্ছ অনেক গরম। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখছো ভালো করে ছিলে নিচ্ছি, শুধু চামড়াটা, চামড়ার থেকে আমরা আলগা আলগা করে নিচ্ছি পশমটু। দেখতে পাচ্ছ খুব ভালো করে। গরম পানি দিলে আরো ভালো করে উঠে যাবে। সামথিং সামথিং এই যে গরম পানি দিয়ে নিলাম আমরা, ভালো করে পশমটা উঠে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের হাঁস কিন্তু একদম ক্লিন হয়ে গেছে, পশম ছাড়াই ফেলেছি। ভালো করে দেখো আমাদের বন্ধুদেরকে, দেখছো কত সুন্দর করে ক্লিন করে নিয়েছি।
মাথায় আছে একটু।
এখন আমরা এই হাঁসটাকে একটুখানি চুলার মধ্যে দিয়ে হিট করে নেব।
আরে ভাই এখনো ভাত আছে।
হ্যাঁ হ্যাঁ একটু পুড়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চুলার পাশে এসে গেছি, হিট দাও, যাতে আমরা এই পুড়তাছি কিসের জন্য, যাতে পশম না থাকে। ছোট ছোট পশম আছে, এই পশমগুলো সব পুড়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মাংস কিন্তু রেডি। এখন আমরা পানি সিদ্ধ দিতেছি, কারণ পানি পানিটা সিদ্ধ করলে আমরা চাইনিজ স্টাইলে রান্না করব। সেটা হচ্ছে ভাপা পিঠা যেভাবে রান্না করে ঠিক সেম সেভাবে আমাদের, এটা ভালো করে দাও তো, ভাপা পিঠা যেভাবে রান্না করে ঠিক সেভাবে আমরা আমাদের হাঁসের মাংস রান্না করব। সেজন্য যে ভাপা পিঠার মাঝখানে যেমন একটা, হ্যাঁ ভাপা পিঠার মাঝখানে যেমন একটা আপনার ছাঁকনি দেন অথবা কাপড়ের ছাঁকনি দেন, তো আমরা সেখানে ওটার বদলে আমরা এই যে দেখেন একটা লোহার একটা ছাঁকনি দিচ্ছি, আর এই মাংসগুলো আমরা এখানে সাজিয়ে দেবো। তো সাজিয়ে দাও ভালো করে। বন্ধুরা বন্ধুরা এখন আমরা ঢেকে দেবো যাতে ভাপটা ভালো মতো লেগে যায়। একটা বড় একটা, হ্যাঁ বড় একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হ্যাঁ দেখতে পাচ্ছ এখন ঢেকে দিলাম। হাত দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ মাংস সিদ্ধ হয়ে গেছে, ভাপা পিঠার মতো ভাপ দিয়েছিলাম, সাদা সাদা হয়ে গেছে। আর ভিতরে চবরি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ এই যেখানে কত ধরনের চবরি, এতে সাদা সাদা ভাব। আর পানির নিচে তো আরো আছে, যেখানে যেখানে চবরি আছে সব বেরিয়ে গেছে, সাদা সাদা দেখতে পাচ্ছ চবরিগুলো। বন্ধুরা আমরা মাংস সিদ্ধ করার পর মাংসগুলো বড় বড় ছিল যাতে সিদ্ধ করতে মানে সুবিধা হয়। এখন আমরা পিস পিস করে নিলাম, এত ছোট ছোট, যেহেতু কষাবো মশলা যাতে একবারে ভালো করে হয়ে যায়। এখন আমরা পেঁয়াজ কুচি ছেড়ে দেবো, পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের পেঁয়াজ কুচি ভাজা ভাজা হয়ে গেছে। এখন সামথিং একটু পানি দিয়ে দেবো আমরা, সামথিং পানি দিয়ে দিলাম। আদা কুচি দিয়ে দেবো, আদা কুচি একটু বেশি দিবেন মাংস করাতে হলে। হ্যাঁ আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও। ওকে দেখি দেখি, আর আর সামথিং সামথিং অল্প একটু অল্প একটু একটু এই যে ভাজা ভাজা করে লই, তারপর পানি দিব না।
একটু পানি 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 পানি।
অল্প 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 অল্প, বেশি দেবো না। হ্যাঁ এই তো, এখন আমরা এই মশলাটাকে কষে নেবো ভালো করে। তো দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমাদের মশলা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দেবো। তাহলে মাংস দিয়ে দাও, মিক্স করে নাও মশলাটার সাথে। হ্যাঁ দাও, অল্প পরিমাণে পানি দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন ভালো করে মিক্স করে নিই আমরা।
চল।
তো বন্ধুরা, আমাদের কষানো হয়ে গেছে হালকা পাতলা। এখন আমরা মাংসটাকে ভালো করে জাল দিয়ে নেবো। নাও, আপনার পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। হুম, এখন পানি দাও। এখন আমরা একটু বেশি করে পানি দিব যাতে মাংস সিদ্ধ হয়।
লবণ হয়ে যাবে।
সরো সরো, আমি দিচ্ছি। ঢাকনাটা ঢেকে আমরা বেশি না বিশ মিনিট পর আবার আসছি, তারপর দেখা যাক কি হয়ে যায়। Good bye. বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পানি কিন্তু শুকিয়ে গেছে। আমরা একবার পানি শুকিয়ে ফেলেছি, একবারে কষিয়ে ফেলেছি হাঁসের মাংস। দেখতে পাচ্ছ সেই একটা রং আসছে না, খেতে সেই টেস্ট হবে ভিউয়ার্স। তো আর অপেক্ষা কেন, এখন আমরা নেমেই ফেলবো চুলার থেকে। হ্যাঁ, আপনারা যদি ঝোল ঝোল রাখতে চান ঝোল ঝোল রাখতে পারেন, কিন্তু আমরা একবারে কষিয়ে নিয়েছি, কোনো ঝোল হবে না। একবারে মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে। দেখতে পাচ্ছিলেন যে আমরা এই পর্যন্ত বেশি করে বেশি করে পানি দিয়েছিলাম, পানি এখন নাই। এখন এই দেখেন কোনো পানি নাই, এখন খেতে সেই টেস্ট লাগবে।
সেইটাই।
আহ, এই দেখেন ভিউয়ার্স, আমাদের আমাদের আর বলা লাগবে না, আমাদের কি দেখতে পাচ্ছেন জিব্বাগুলা। আর এই যে আমার জিব্বা, সেই টেস্ট হবে ভিউয়ার্স। সবাই আপনি ফলো করুন আমাদেরকে, আমাদের পেজটা ফলো করুন, ইউটিউব চ্যানেলটা ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। আহ,
আহা, সেই সেই স্বাদ, সেই স্বাদ, তো স্বাদ কে
এখন আমি ফেলাম, হ্যাঁ সেই স্বাদ, আমি ফেলবো হাঁসের মাংস সেই স্বাদ রে বাবা। হ্যাঁ আমি ফেললাম, একটু পর আমরা খাবো, মুড়ি দিয়ে মেখে খাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের হাঁসের মাংস রেসিপি তৈরি হয়ে গেছে। এখন আমাদের এই মাংসটা খেয়ে রিভিউ দেখাবে সালমান এবং আলফি। নাও এক পিস করে নাও, কেমন টেস্ট হয়েছে খেয়ে বলো,
সেই স্বাদ, এই স্বাদ কেন?
কেমন লাগতেছে?
অনেক মজা। বললো আপনি নজর দেবেন না।